সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎ। কে হবেন প্রধানমন্ত্রী, উঠে এলো জরিপে। জুলাই সনদকে সম্মান করে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান তারেক রহমানের। লালমোহনে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ৭। যুবদল কর্মীর ঘুষিতে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। নরসিংদীতে মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। জামায়াত ক্ষমতা এলে সবচেয়ে বেশি বিপন্ন হবে নারীরা, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের একদল নেতা। লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্য আওয়ামী লীগের ৫ নেতা ২১ জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। ভারতে এক সপ্তাহের সফর শেষে ২৬ জানুয়ারি তারা লন্ডন ফিরেছেন। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য প্রথম আলোকে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই সাক্ষাতের বিষয়ে দ্বিতীয় কোনো সূত্র থেকে যাচাই করা সম্ভব হয়নি। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগ নেতাদের একজন প্রথম আলোকে বলেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা প্রথম আলোকে বলেন, আমরা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকালে প্রায় ৫ ঘন্টা সেখানে অবস্থান করেছি। পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। তাকে বেশ আত্মবিশ্বাসী ও প্রত্যয়ী মনে হয়েছে।
শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে সামান্য একটু ওজন কমিয়েছেন বলে মনে হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা বলেন, ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনের মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। ওই বাসস্থানের নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিস্তৃত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন বলেও জানান তিনি। কে হবেন প্রধানমন্ত্রী, উঠে এলো জরিপে। নির্বাচন যতই সামনে আসছে ততই জনগণের মধ্যে বিএনপির প্রতি সমর্থন আরও দৃঢ় হচ্ছে, এমনই চিত্র উঠে এসেছে ইনোভেশন কনসাল্টিংয়ের সর্বশেষ জরিপে। বেসরকারি এ পরামর্শক প্রতিষ্ঠানের পিপলস ইলেকশন পালস সার্ভে অনুযায়ী বিএনপির জনপ্রিয়তা বাড়ার পাশাপাশি বর্তমানে 47%-এর বেশি মানুষ দলটির চেয়ারম্যান তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন। পেপসের তৃতীয় রাউন্ডের ফলাফল দেখাচ্ছে এ জরিপের আগের রাউন্ডগুলো যারা জামায়াত বা জাতীয় নাগরিক পার্টির পক্ষে ছিলেন তাদের একটি অংশের সমর্থন বিএনপির দিকে ঘুরে গেছে। আওয়ামী লীগের সমর্থকদের বড় অংশ বিএনপিকে ভোট দেওয়ার কথা বলছেন। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারের বিটিবিএল ভবনে এক অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সারওয়ার। চলতি জানুয়ারি মাসের 16 থেকে 27 তারিখ পর্যন্ত ৫,১৪৭টি সাক্ষাৎকারের ভিত্তিতে এ জরিপের প্রতিবেদন তৈরি হয়েছে। সাক্ষাৎকারদাতাদের বাছাই করা হয় দেশের 64 জেলার গ্রাম ও শহর এলাকা থেকে। ভোটার উপস্থিতি, গণভোট সম্পর্কে জনমত, আইনশৃঙ্খলা পরিস্থিতি, নিরপেক্ষ নির্বাচন সম্পর্কে ধারণা, ভোট দেওয়ার সিদ্ধান্ত ও দলীয় পছন্দ, এই 6 বিষয় নেওয়া হয় মতামত। জরিপের ফলাফলে বলা হয়েছে, 47.6% উত্তরদাতা মনে করেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান। 22.5% মানুষ মনে করেন যে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। জরিপে অংশ নেওয়া 2.7% নাহিদ ইসলামকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেন। 22.2% উত্তরদাতা বলেছেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী কে তা তারা বলতে পারছেন না। জরিপ প্রতিবেদনে বলা হয়, তারেক রহমানের দেশে ফেরা ও খালেদা জিয়ার মৃত্যুর পর উল্লেখযোগ্য সিদ্ধান্তহীন ভোটার বিএনপির দিকে ঝুঁকেছেন। জুলাই সনদকে সম্মান করে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান তারেক রহমানের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি জুলাই সনদের সম্মানে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি সংস্কার নিয়ে লুকোছাপা করেনি। গত 22 জানুয়ারি সিলেট থেকে নির্বাচনের প্রচার শুরুর পর আজ শুক্রবার রংপুরের নির্বাচনী জনসভায় এসে প্রথমবারের মতো তারেক রহমান হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানালেন।
রংপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আয়োজিত জনসভায় তারেক রহমান বলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজকে থেকে প্রায় ২.৫ বছর আগে যখন স্বৈরাচার এই দেশের মানুষের কাঁধের ওপর চেপে বসেছিল, সেই সময় বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছিল দেশের মানুষের সামনে ৩১ দফা সংস্কার প্রস্তাব। সংস্কার নিয়ে বিএনপি কোনো লুকোছাপা করেনি উল্লেখ করে তারেক রহমান বলেন, পরবর্তীতে আমরা কি দেখলাম? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলো, অন্তর্বর্তীকালীন সরকার এসে সংস্কার কমিশন করলো এবং বাংলাদেশের প্রায় কম বেশি রাজনৈতিক দলগুলোকে সেখানে আহ্বান করলো। আমরাও গিয়েছি, সেখানে আমাদের সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। মোটামুটিভাবে সংস্কার প্রস্তাব যেগুলো আমরা দিয়েছি, যা আমরা জনগণের সামনে অনেক আগে উপস্থাপন করেছিলাম, সেটাই কম বেশিভাবে তারাও দিয়েছে। হতে পারে কোনো কোনোটির ব্যাপারে আমাদের সঙ্গে কিছু কিছু দ্বিমত আছে, কিন্তু আমাদের সঙ্গে যদি দ্বিমত থাকে আমরা লুকোছাপা করিনি। আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি কোনটিতে আমরা সম্মতি দিয়েছি, কোনটিতে আমাদের অসম্মতি আছে। গণভোটে হ্যাঁতে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, অধিকার ফেরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য। তিনি বলেন, তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকে আমাদের সম্মান করতে হবে। সেই জন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দেবেন, ১২ তারিখে একই সঙ্গে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দেবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ এর পক্ষে দয়া করে আপনারা রায় দেবেন। লালমোহনে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ৭। ভোলা ৩ আসনের লালমোহনে বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং নির্বাচনী প্রচারে বাধা দেয়ায় একাধিক ঘটনা ঘটেছে। এসব ঘটনায় অন্তত ৭ জন আহত হয়েছেন। শুক্রবার সকাল ১১টার দিকে লালমোহন পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই এলাকায় দুই পক্ষের নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এতে বিএনপির ৪ জন এবং জামায়াত ইসলামের ৩ জন নেতাকর্মী আহত হন। খবর পেয়ে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ব্যাপারে লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল অভিযোগ করে বলেন, গণসংযোগ চলাকালে সদ্য জামায়াতে যোগ দেওয়া উপজেলা কৃষক লীগের সভাপতি মোখলেস বক্সির নেতৃত্বে জামায়াতের নেতাকর্মীরা বিএনপির উপর হামলা চালায়। এতে দলের ৪ জন নেতাকর্মী আহত হন। তবে অভিযোগ অস্বীকার করে লালমোহন উপজেলা জামায়াতের নেতাকর্মীরা বলেন, বিএনপির লোকজনই প্রথমে হামলা চালিয়েছে।
যুবদল কর্মীর ঘুষিতে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে দলীয় কর্মসূচিতে নাম আগে পরে দেওয়াকে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় যুবদল কর্মীর ঘুষিতে আজাহার নামে এক স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনজন। শুক্রবার সন্ধ্যায় রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার ৩০ কাহনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আজাহার কাঞ্চন পৌরসভার নরাবো এলাকার আব্দুল খালেকের ছেলে। তিনি কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের ৯ নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি ছিলেন। নরসিংদীতে মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। নরসিংদীর শিবপুরে পারিবারিক বিরোধের জেরে মোহাম্মদ শরীফুল ইসলাম নামের এক মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে বৃহস্পতিবার সকাল ১১টার দিকে নিজ বাড়ির সামনে তাকে কুপিয়ে গুরুতর আহত করে তার চাচাতো ভাই শাকিল মিয়া। এ সময় জহিরুল ইসলাম নামে আরও একজন গুরুতর আহত হয়েছেন।